নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের finance department থেকে গত 29শে জুলাই 2025-এ নোটিফিকেশনটা জারি করা হয়েছে এবং সকল সরকারি কর্মচারীদের জন্য একটা খুশির খবর, একটা ছুটি ঘোষণা করা হয়েছে। দেখুন কি লেখা আছে, বিস্তারিত জেনে নেওয়া যাক, তারপরে কিন্তু আলোচনায় আসছি। This year, Karam Puja festival will be celebrated on 3rd September 2025, Wednesday. In partial modification to Finance Department memo number এত dated 22/11/2024, the governor has been pleased to declare the date, that is 3rd December 2025, as state government holiday for the state government offices, local bodies, statutory bodies, boards, corporations, undertaking and institution including education institution controlled by or owned by the state government, and also for the employees of tribal communities employed in tea gardens all over the state, with the exception of the office of the Registrar of Assurances, Kolkata and Collector of Stamp Revenue, Kolkata. তাহলে পরিষ্কারভাবে যেটা ঘোষণা করা হয়েছে, দেখুন, আগামী 3rd December Wednesday, সেদিন কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে করম পুজো উপলক্ষে। যদি এটা বার্ষিক যে ছুটি তালিকা থাকে সেখানে করম পুজো উপলক্ষে ছুটিটা মেনশন করা ছিল, কিন্তু দিনটি কবে হবে সেটা কিন্তু সেখানে উল্লেখ করা ছিল না। সেই সংক্রান্তই finance department থেকে নোটিফিকেশনটা জারি করা হয়েছে যে সেপ্টেম্বর মাসের 3 তারিখে করম পূজা উপলক্ষে সমস্ত সরকারি, দেখুন পরিষ্কারভাবে লেখা আছে, state government holiday, state government office, local body, statutory bodies, board, corporation এবং সমস্ত ইনস্টিটিউশন যেগুলো গভর্নমেন্ট আন্ডারটেকিং, সেই সমস্ত এডুকেশন ইনস্টিটিউশনগুলি কিন্তু সেই দিন ছুটি থাকছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে আগামী 3rd December কিন্তু করম পূজা উপলক্ষে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি অফিস বন্ধ থাকছে, শুধুমাত্র কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ এবং রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্সের অফিস ছাড়া। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলে চ্যানেল নতুন চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, বিশেষ করে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।